এই যে আমার শাশুড়ি বাড়ি ছিল ওই একটা, ওই শাশুড়ির স্বামী মাধব ছিল, ওনারা এই গাছটা রেখে দিছিল, কাটতে গেছিল কাটেনি, তাই বট পাকড় দিয়ে ওনার শ্বশুর বাড়ির সন্তান হইতো না শ্বশুর শাশুড়ি, তাই বট পাকড় একসঙ্গে বিয়ে দিয়ে বাজি বাজনা করে লোকের লুচি চিনি এই সমস্ত সুজি ডাল টাল খাওয়াইয়ে বিয়ে দিছিল, এই যে বাজি বাজনা করে এই সেই গাছ।
জি জি। বন্ধুরা, Soptok Media র পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার শালিখা উপজেলাধীন শালিখা ইউনিয়নের শরসুনা গ্রামে। শরসুনা গ্রামটি দুইটি অংশে বিভক্ত, উত্তর শরসুনা গ্রাম এবং দক্ষিণ শরসুনা গ্রাম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তর শরশুনায়। উত্তর শরশুনা গ্রামে রয়েছে একটি মন্দির, সেখানেই চলুন।
দুর্গা পুজো, কালী পুজো, নামযজ্ঞ।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, কোকিলের ডাক শুনছেন। ডাকে কোকিলের ডাক কি জানান দিচ্ছে, ঘরে ফেরার তাড়া। আমাদের তো তাড়া নেই। আপনাদেরকে নিয়ে এসেছি এই শরশুনা গ্রামের সর্বপ্রাচীন মন্দির, কালী মন্দির, যেটা বহু বছরের পুরনো, শত বছর, 100 বছর, 150 বছর। আমাদের সাথে সুজিত দা রয়েছেন এখানে, সুজিত কুমার দে মণ্ডল। এই মন্দিরের বয়স কত হবে?
এই মন্দিরের বয়স তো আমাদের পক্ষে নির্ণয় করা সম্ভব না। আমার বাপ দাদা ঠাকুর দাদারাও দেখেছে, তা 200 বছর তো হবেই, তারও উপরে।
আচ্ছা, এই যে এটা বট গাছ, এই বট গাছটি মূল গাছ নাকি?
এটা গাছ এর সাথে ভেঙে ভেঙে ছোট হয়ে গেছে। এই সাইডে আর একটা মূল গাছ ছিল, সেটাও ভেঙে নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে ওর শাখা এসে এই বিস্তার করে পাকড় গাছ, বট গাছ, এইভাবে এই জায়গা আছে বিস্তৃতভাবে। এই সাইডে আরো গাছ ছিল। মোটটা একটা ছায়া ঘেরা শান্ত পরিবেশ এই জায়গাটা।
এই মন্দিরের পাশে দেখছেন একেবারে বাঁশ ঝাড়ে অন্ধকার, যেন গা ছমছম করা অন্ধকার। এখানে দিনের বেলাতেও অন্ধকার, প্রশান্তির অন্ধকার। এখানে এলে আপনি ছায়া মায়া সবই খুঁজে পাবেন। প্রচুর পরিমাণে বাঁশের ঝাড় এখানে রয়েছে। তো আমাদের এই শরশুনা গ্রামে 6টি থেকে 8টি মন্দির রয়েছে, যে মন্দিরগুলোর মধ্যে এই কালী মন্দিরটি সর্বপ্রাচীন, 150 থেকে 200 বছরের পুরনো কালী মন্দির। এখানে কি কি অনুষ্ঠান হয়?
তারও আগের হতে পারে। এখানে
এখানে দুর্গা পূজা, মহানাম সংকীর্তন অনুষ্ঠান, কালী পূজা, মানে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানই আমাদের সেখানে জন্মাষ্টমী এবং দোলযাত্রা থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠানই আমাদের এখানে
দুর্গা পূজা, কালী পূজা, নামযজ্ঞ অনুষ্ঠান, দোল উৎসব, এই জায়গায় সবই হয়, সব অনুষ্ঠানই হয়।
ঠাকুরের কৃপায়।
এখানে পুরোহিতের নাম কি?
এখানে পুরোহিত এখন এর আগে ছিল নিতাই চক্রবর্তী, তিনি মারা গেছেন। এখন ওনার শ্যামসুন্দর চক্রবর্তী।
এখন এই শ্যামসুন্দর চক্রবর্তী,
প্রথম পুরোহিতের নাম কি আপনাদের জানা আছে এই মন্দিরের?
না না না, ওনার বাবা আসলে
এই মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছিলেন জানা আছে?
ভূপেন্দ্রনাথ চক্রবর্তী, তারও
অর্থাৎ আমাদের ওই শ্যামসুন্দর চক্রবর্তীর বাবা।
বাবা হচ্ছে ভূপেন চক্রবর্তী, তারও আগে পূর্বপুরুষ, তারও পূর্বপুরুষ।
হ্যাঁ,
তাতে এটা সম্ভব না।
কতটুকু জায়গার উপর এই মন্দিরটা?
আমাদের এখানে তো অনেকই জায়গাটা অনেক অনেক জায়গা, সেটা আপনার সম্ভবত 2 একর 65 শতাংশ এরকমই একটা, মানে মোটামুটি আমাদের
কতটুকু আছে আনুমানিক?
বন্ধুরা, এই যে বট বৃক্ষটি দেখছেন, এটি মূলত বট গাছের ছা, মানে এখানে প্রাচীন বট গাছ ছিল, সেটি মারা গেছে। এখন এই বট গাছের কাহিনী জানবো আমাদের এই দিদির কাছ থেকে। আপনার নাম?
রাধারানী।
রাধারানী। আচ্ছা, এই বট গাছ সম্বন্ধে আপনি কি জানেন?
এখন আমার শাশুড়ির মুখে শোনা তো, এই যে আমার শাশুড়ি বাড়ি ছিল ওই একটা, ওই শাশুড়ির স্বামী মাধব ছিল, ওনারা এই গাছটা রেখে দিছিল, কাটতে গেছিল কাটেনি, তাই বট পাকড় দিয়ে ওনার শ্বশুর বাড়ির সন্তান হইতো না শ্বশুর শাশুড়ি, তাই এই বট পাকড় একসঙ্গে বিয়ে দিয়ে বাজি বাজনা করে লোকের লুচি চিনি এই সমস্ত সুজি ডাল টাল খাওয়াইয়ে বিয়ে দিছিল, এই যে বাজি বাজনা করে এই সেই গাছ।
জি জি।
আর এই ছিল জোর ছিল, এদিকেও ছিল অনেকগুলো, সে গাছ মারা গেছে। এখন কালীতলায় অনেক জায়গা লাগে, তাই এই প্রথমটা এইটাই মারিনি, এইটাই আছে অনেক পুরাতন।
অনেক পুরাতন।
আমরা যাই না, আমরা আগে মুখের শোনা।
আচ্ছা, এখন সেই বিবাহ বার্ষিকী পালন করা হয় নাকি
না, এখন আর সেটা করা হয় না।
এখন আর কেউ করে না, সেই তিনারাই করেছে। এখন এই জায়গায় যে নামযজ্ঞ হয়, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বট গাছের নিচেই?
হ্যাঁ এই জায়গায় তো হয়।
এখানে নাম
হ্যাঁ হ্যাঁ।
তারপর আগে হয়েছে আমরা ই করেছি না, বনভোজন
বনভোজন করা হয়েছে,
দুর্গাপূজা বনভোজন
করাইছে,
বনভোজন করা হয়েছে এই জায়গায়,
গ্রামের সবাই মিলে
গ্রামের সমস্ত লোক এসে বনভোজন করেছে,
গ্রামের এই জায়গায় বিশাল অনুষ্ঠান
সমন্বয়ে
নিরামিষ রান্না করে বনভোজন হয়েছে, কীর্তনাদি হয়।
করা হতো।
এবং নাম সংকীর্তনের থেকে শুরু করে আমাদের।
এখন বনভোজনের এখন হয় না, এখন ওই যে নামযজ্ঞ মহাপ্রভুর ভোগ হয় বলে নাম সেই ইটা বন্ধ হয়ে গেছে বনভোজনটা।
এবং পিছনে আর একটা মন্দির তৈরি করা হচ্ছে, ওই মন্দিরটা তৈরি করা হচ্ছে।
বন্ধুরা, আমরা এই উত্তর শরসুনা গ্রামে এসেছি। শরসুনা গ্রামের দুইটি পার্ট, উত্তর শরসুনা এবং দক্ষিণ শরসুনা। তো এই উত্তর শরসুনা গ্রামের যে ঐতিহ্য, সেটি হলো এই 150 থেকে 200 বছরের পুরনো কালী মন্দির। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এই যে আমার ডান পাশে যে বটবৃক্ষটি দেখছেন, এখানে সেই প্রাচীন বৃক্ষটি নেই, সেটি মারা গেছে। মারা যাওয়ার পরে তার স্থানে আবার গাছ হয়েছে, ওদিকে আরেকটি গাছ পাকড় গাছ লাগানো হয়েছে। আমরা জানতে পেরেছি এখানে বটপাকড়ের বিয়ে দেওয়া হয়েছিল দুটো গাছের, সেই উৎসবও এলাকার মানুষ পালন করে থাকে। এখানে দেখুন একেবারে এই মন্দিরের পাশে যে প্রচুর পরিমাণে বাঁশ ঝাড়, এবং এই বাঁশ ঝাড় এই এলাকাটিকে একেবারে অন্ধকারে ছেয়ে রেখেছে। আপনারা দিনের বেলায় এলেও এই বাঁশগাছের ছায়ায় আপনি জিরিয়ে নিতে পারবেন এই প্রচণ্ড দাবদাহে। তো এই মন্দিরটি উত্তর শরসুনা তথা শরশুনা গ্রামের একটি প্রাচীন ঐতিহ্য হিসেবে সাক্ষী হয়ে আছে। এই যে এখানে দেখছেন যে এটাই ছিল সেই পুরনো আমলের সেই মন্দির। পরবর্তীতে আর একটি, এটা দুর্গা মন্দির, হাতের ডান পাশে দুর্গা মন্দির।
হ্যাঁ, আর ওই পাশে সার্বজনীন,
আর এটা কি মন্দির?
এটা কালী মন্দির।
এটা কালী মন্দির। কালী মন্দির এবং দুর্গা মন্দির পাশাপাশি।
নতুনটা পিছনে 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 নতুন কালী মন্দির কাজ চলছে।
পিছনে আরেকটি নতুন কালী মন্দিরের কাজ চলছে, সেটিও আমরা আপনাদেরকে
কালী মন্দির
এইখানে স্থানান্তর করা হচ্ছে
এইটিকেই এই প্রাচীন এই কালী মন্দিরের স্থানান্তর করা হচ্ছে এই পিছনে। তো আমার সাথে ছিলেন সুজিত কুমার দে মণ্ডল এবং দাদার নাম
এটা।
হারান কুমার কুণ্ডু, হারান কুমার কুণ্ডু।
হারান কুমার কুণ্ডু, এবং আমাদের এই এখানকার দিদিরাও আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন।
আমাদের এখানে বাজবাই কবির কুমার নন্দী।
প্রবীর কুমার নন্দী, আপনার নাম?
ভক্ত কীর্তন।
ভক্ত কীর্তনিয়া। তো আমরা আপনাদেরকে এই গ্রামের ঐতিহ্য জানালাম। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব আর একটি ঐতিহ্যবাহী জায়গা, যেখানে আমাদের সেই মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবী সিরাজউদ্দিন হোসেন, সেটি দক্ষিণ শরশুনায় তিনি সাংবাদিক ছিলেন। তো আমরা তার বাড়িতে নিয়ে যাব। যেহেতু সময় স্বল্প এবং সূর্য ডুবে গেছে, সন্ধ্যা নেমে আসছে, এবং আমরা সন্ধ্যার পরে আপনাদেরকে মালাকার পাড়ায় নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।